الأغلال في أعناقهم والسلاسل يسحبون। অচিরেই তারা জানতে পারবে, আর যখন জানবে তখন ফিরে আসার কোনো সুযোগ নাই। ওই সময় তাদের পায়ে থাকবে ডান্ডা বেড়ি, তাদের গলায় থাকবে গলা জাহান্নামের বেড়ি। প্রশ্ন হলো, হুজুর, জান্নাতীদেরকে আল্লাহ ফুলের মালা দিয়ে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে হাসরের মাঠ থেকে কেমন করে জাহান্নামে নেওয়া হবে? প্রশ্ন আছে না নাই? এদেরকে কি গাড়িতে উঠায় নেওয়া হবে, নাকি উটের উপরে উঠায় নেওয়া হবে, নাকি ফিটায় নেওয়া হবে? কেউ যদি প্রশ্ন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কামার আয়াত নম্বর হলো 48, আল্লাহ বললেন শুনো, ইয়াউমা ইউহসাবুনা ফিন নারি আলা wujuhihim যুকু মাসসা সাকার, and they will drag into the hellfire on their faces, and they will be saying, taste the touch of fire. আল্লাহ বললেন শোনো, কিয়ামতের ময়দানে যাদেরকে জাহান্নামী বলে ঘোষণা দেওয়া হবে, সাথে সাথে তার পা গুলো উপরের দিকে চলে যাবে, মাথাটা নিচের দিকে চলে আসবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো আস্তে নাউজুবিল্লাহ বলেন। যেই মাত্র পা উপরের দিকে চলে যাবে, মাথা নিচের দিকে চলে আসবে। সূরা দাহারের 4 নম্বর আয়াত, ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আর পাপিষ্ঠদের জন্য, কাফিরদের জন্য আমার জাহান্নামে আমি ডান্ডা বেড়ি প্রস্তুত করেছি, গলার বেড়ি প্রস্তুত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই পাটা উপরের দিকে চলে যাবে, মাথা নিচের দিকে চলে আসবে, এমনি আমার দ্বারা জাহান্নামের ফেরেশতারা পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। গলার মধ্যে জাহান্নামীদের আগুনের বেড়ি পরায় দেওয়া হবে। ওই বেড়ির মধ্যে সে কোন জাহান্নামে যাবে, কোন জাহান্নামের কোন গর্তের ভিতরে থাকবে, কয়েকদিন নাম্বার সহ লেখা থাকবে। নাউজুবিল্লাহ বলেন। গলার বেড়ি লাগানোর পর আগুনের একটা রশি লাগানো হবে। রশি লাগায়া ফেরেশতারা সেদিন তাদেরকে তাদের মুখের উপরে ভর দিয়া অপমানিত করে, লাঞ্ছিত করে টেনে টেনে জাহান্নামের দিকে নেওয়া হবে। আর বলবে, দুনিয়াতে বলতা আল্লাহ মানি, রাসূল মানি, কিন্তু সংসদে, সমাজে, পরিবারে কোথাও কোরআনটাকে মানো নাই, বাস্তবায়ন করো নাই, সুতরাং আজকে তুমি জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদন করো। নাউজুবিল্লাহ বলেন। আমাদের সমাজে যদি কোনো পুলিশ এসে কাউকে হ্যান্ডকাপ পরায়, ওই সময় কি আসামি বলে, স্যার মৌলভীবাজারের থানাটা অনেক দূর, ওখানে গিয়ে তো থানার মধ্যে আমরা ডিম থেরাপি দিবেন, তাড়াতাড়ি চলেন, এই কথা বলে? আসামি কি করে? এদিকে তাকায়, ওদিকে তাকায়, কেউ বাঁচানোর জন্য আছে। কথা বলেন ঠিক কিনা? একটা উদাহরণ দিলে বুঝবেন। ছাগল আছে না আপনাদের এলাকায়? ছাগল ছাগল সকালে বে বে করে ঘাস খাওয়ার জন্য, তখন মালিকে তারা নিয়ে চলে গেছে মাঠে, খাল ফারিয়া অথবা নদী ফারিয়া ওই পারে যেতে হবে। খালের পারে গিয়া মালিকে টান দেয় খাল পার করার জন্য, তখন ছাগলে হয় বে বে বে। এর অর্থ হলো মালিক সাহেব ঘাস খাওয়ার দরকার নাই, খাল পার দরকার নাই, আর খানতামও না, চিল্লাইতাম না, আমি বাড়িতে যাই। ঠিক আছে কি? মালিকে টানে সামনে, ছাগল টানে পিছে। আমার আল্লাহ বললেন, সেদিন এই সমস্ত জাহান্নামী ছাগলদেরকে যখন গলার মধ্যে বিড়ি লাগায়া, আগুনের রশি লাগায়া, ডান্ডা বিড়ি পরায়া জাহান্নামের দিকে টানা শুরু করবে ফেরেশতারা, সেদিন ওই জাহান্নামী ও তো যেতে চায় না, ও পিছনের দিকে ঠেলে টানে। আমার আল্লাহ সূরা দুখান আয়াত নাম্বার হলো 13, আমার আল্লাহ বললেন, শোনো, ইয়াউমা ইউদউনা ইলা নারি জাহান্নাম দাআ হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। আল্লাহ বললেন, একদল ফেরেশতা গলার মধ্যে বিড়ি লাগায়া, ঠ্যাঙ্গের মধ্যে ডান্ডা বিড়ি পরায়া, আগুনে রশি লাগায়া জাহান্নামের দিকে টানে, ও যেতে চায় না। পিছন থেকে আরেক দল ফেরেশতা তাদের পিঠের মধ্যে বাদাম দিবে, ধাক্কা দিবে আর বলবে, যা জাহান্নামে যা, এটা হলো সেই জাহান্নাম যেই জাহান্নামকে তোমরা দুনিয়াতে কথায় তোমরা স্বীকার করলেও কাজে কর্মে অস্বীকার করতে। বলেন নাউজুবিল্লাহ। যারা মিথ্যা কথা বলে এরা কি জাহান্নাম স্বীকার করে? একটা মিথ্যা কথা বললে 7000 মনান্তরে 70,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। কেউ যদি জাহান্নাম বিশ্বাস করতো অন্তর থেকে মিথ্যা কথা বলতো না, নামাজ ছাড়তো না, সুদ খাইতো না, ঘুষ খাইতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এখন একদলে টানে আর একদলে ফিটানি দেয় পিছন থেকে। এখন মনে করেন জাহান্নাম বোঝার জন্য ফর এন এক্সাম্পল, জাহান্নাম এখানে আমেরিকা লক্ষ লক্ষ মাইল দূরে আছে। সেদিন জাহান্নামের দুইটা চক্ষু হবে, যা দিয়ে সে দেখতে পাবে, দুইটা কর্ণ হবে, যা দিয়ে সে শুনতে পাবে, মুখ থাকবে, যা দিয়ে সে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা দুখান আয়াত নাম্বার হলো 14, আমার আল্লাহ বললেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদ সামিউ লাহা তাগাইয়ুযান ওয়া জাফীর। সাদিবার কথা বলুন। আল্লাহ বললেন, শোনো, when the Jahannam sees them from a distance, they will hear its fury and roaring. জাহান্নাম যখন লক্ষ লক্ষ মাইল দূর থেকে দেখবে।
জাহান্নামীদেরকে গলায় বেড়ি পরাইয়া, পায়ে ডান্ডা বেড়ি পরাইয়া, রশি লাগায়া, পিটাইয়া টানতে টানতে আনতেছে। জাহান্নাম অনেক দূর থেকে চিৎকার দিবে, হুঙ্কার দিবে, আর জাহান্নামীরা লক্ষ লক্ষ মাইল দূর থেকে জাহান্নামের হুঙ্কার, জাহান্নামের চিৎকার শুনতে পাবে। বলেন নাউজুবিল্লাহ। টানতে টানতে যখন জাহান্নামীদেরকে জাহান্নামের কিনারায় নিয়ে হাজির করা হবে, সূরা জুমার, আপনাদের খারাপ লাগতেছে? চলতো নি আলোচনা? আমি ভাই যা পড়বো কোরআন থেকে পড়বো। কোরআন একটা মহাসমুদ্র। কিতা? এই মহাসমুদ্র আমার মতন দেখতিকা হুজুর সারা জীবন হাতরাইল কিনারই নামতে পারতাম না। মাঝখানে কিতা আছে আল্লাহ ভালা জানে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা জুমার ভার্স নাম্বার 70 and 71, 70 এবং 71, আমার আল্লাহ বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা। আর যখনই কোন জাহান্নামী দলকে জাহান্নামের কিনারায় হাজির করা হবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। জাহান্নামের গেট খুলে দেওয়া হবে। গেটের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের মধ্য থেকে কোন নবী, কোন রাসূল কি তোমাদের কাছে আগমন করে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনায় নাই? রাসূল যখন চলে গেলেন, নবীর ওয়ারিস আমার ভাইরা বাবদিয়া মাদ্রাসার সম্মানিত সুপার মুফতি সাহেব, এরকম উলামায়ে কেরাম কি তোমাদের কি আল্লাহর কোরআন থেকে আলোচনা শোনানোর জন্য ওয়াজ মাহফিলের আয়োজন করে নাই? ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। আর হবিগঞ্জের ছোট্ট হুজুর, সাইফি হুজুর তোমাদেরকে কি জাহান্নাম সম্পর্কে সতর্ক করে নাই? সেদিন তারা বলবে, ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ, হবিগঞ্জ থেকে হুজুর আসছিলেন, বাবনিয়ার সুপার ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলেন, হবিগঞ্জের হুজুর এসে আমাদেরকে কোরআন শুনিয়েছেন, জাহান্নাম সম্পর্কে সতর্ক করেছেন। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আমার আল্লাহ তাআলার আযাবের বাণী আমাদের জন্য সত্য প্রমাণিত হয়েছে। তখন ফেরেশতারা বলবে, উদখুলু আবওয়াব জাহান্নাম খালিদিনা فبئس مثوى المتكبرين। কোরআনের আলোচনা শোনার পরে যারা আমল করো নাই, অথবা মাহফিলের আয়োজন করার পরে যারা মাহফিলে যাও নাই, বিজয় দিবসের কনসার্ট হইলে উপজেলার কোনো অফিসার কি বাকি থাকে? কথা বল, আপনারা কথা বল। থাকে উপজেলার কোনো অফিসার বাকি থাকে? 16 ডিসেম্বর বাকি থাকবো? তাহলে আজকে সবাই আসছে নি? সবাই আসছে? মনে কষ্ট নিও না যারা অফিসার, আমিও একজন জব হোল্ডার, আমিও একজন সরকারি চাকরিজীবী, কিন্তু যা সত্য তা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেদিন তারা বলবে, আল্লাহ ফেরেশতারা বলবে, আল্লাহর কোরআন মাইকে বাজার পরেও তোমার উপরে অ্যাকশন হয়েছে না, যারা আইছে তার উপরে অ্যাকশন হয়েছে। কথা বল, কথা বল, তোমার উপরে অ্যাকশন হয় নাই, that's mean তুমি অহংকারী, আর অহংকারীদের জন্য এই জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান, ওরা তো জাহান্নামে প্রবেশ করে না। আমার আল্লাহ ঘোষণা দিবেন, খুযু ফাগুল্লু, arrest him and শিকল হিম, তাকে গ্রেফতার করো, ডাবল ডান্ডা বেড়ি লাগাও, সুম্মা জাহিমা সাল্লু, তারপরে throw him into the hellfire, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ নবী বললেন, জাহান্নামে নিক্ষেপের সিস্টেমটা কি? পুরুষের মধ্যে, পুরুষদেরকে যারা জাহান্নামে যাবে ওদের দাড়ির মধ্যে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলতেন না। এখন আকরাম চাচা কইতেছে, ভাই আমার বয়স 70, এখন ক্লিন শেভ করি, মরবার আগের দিন পর্যন্ত ক্লিন শেভ করবো, দাড়িও পাইতো না, ফিরিস্তায় ধরতেও পারতো না, ফালাইতেও পারতো না। কথা হয় না রে। আমাদের সমাজে এরকম যুবক আছে না নাই? দাড়ি রাখতাম না তো ফিরিস্তা পাইলেন না, দাড়ি পাইলেন না ধরতো। কথা হয়। আর মহিলা যারা মাথার মধ্যে কাপড় দেয় না, এরা চুলের এই জায়গাটার মধ্যে ধরবো। আল্লাহ নবী বলছেন, পুরুষের দাড়ি ধরে আর মহিলাদের মাথার সামনের চুল যেটা তারা উন্মুক্ত করে চলাফেরা করেছে, ওই চুলে ধরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করলে অবস্থাটা কি হবে? আমার আল্লাহ অন্য আয়াতে বলছেন, ওয়াইদা উলকু মিনহা মাকানান দায়িকান মুকরনিনা দাউ হুনালিকা সুবুরা। আর যখন কোন জাহান্নামীকে জাহান্নামের সংকীর্ণ কোন গুহায় নিক্ষেপ করা হবে, আগুন থেকে বাঁচার জন্য ওই জাহান্নামী উঠে একটা দৌড় দিবে। এমনি আমার আল্লাহ রাব্বুল আলামিন 17 নম্বর পারা সূরা হজ আয়াত নাম্বার হলো 21 এবং 22। আল্লাহ বললেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, আর জাহান্নামে আমি সেখানে লোহার হাতুড়ি প্রস্তুত করেছি তাদের জন্য। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন।
গাম্মিন উঈদু ফিহা, যখনই সেখানে তার যন্ত্রণা কাতর হয়, জাহান্নাম থেকে বাঁচার জন্য উঠে দৌড় দিবে, ফেরেশতারা ওই লোহার হাতুড়ি দিয়া তার মাথায় আঘাত করতে করতে জাহান্নামের তলদেশে আবার পৌঁছায় দেওয়া হবে। এবার আবার আল্লাহ তাআলা 29 নম্বর পারা সূরা হাক্কা একটা ওয়াদা করবেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, and insert him into a sickle which length will be 310 feet. আল্লাহ বলবেন 310 ফুট লম্বা জিঞ্জির দ্বারা ওকে বেঁধে জাহান্নামের খুঁটির সাথে বেঁধে তারপরে তাকে বাদাম লাগাও। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন মায়ার নবী আমাদেরকে ছাড়িয়া, গভীর নিশীথে দাও গো দেখা নূরের পর্দা উঠাইয়া। আল্লাহুম্মা মহব্বতের সাথে সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জান্নাতীদেরকে আল্লাহ খাবার দিবেন কিনা দিবেন না? জাহান্নামীদেরকে তো শরীরটা কত বড় মনে আসেনি? মক্কা মদিনার মাঝখানে যতখান ততখান উঁচা কতখান আল্লাহ ছাড়া কেউ জানে না। হাজার হাজার বছর আল্লাহ খাওয়ন দেন, আল্লাহ খাবার দেন, গিভ মি মিল, আল্লাহ খাবার দেন। 1000 বছর পরে, নাউজুবিল্লাহ বলতেন না, দুনিয়ার 1000 বছর না, দুনিয়ার 50,000 বছরে পরকালের মাত্র হইলেও একদিন, কয়দিন? এরকম 1000 বছর আন্দাজ হইলে কিচ্ছু। যেই খাবারটা দিয়ে উদ্বোধন করবে এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন 23 নম্বর পারা সূরা সাফফাত আয়াত নম্বর 64, আয়াত নম্বর হলো 65। আমার আল্লাহ বললেন ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম তালউহা কাআন্নাহু রুউসুশ শায়াতিন আল্লাহ বললেন, তাদেরকে প্রথম যেই খাবার দেওয়া হবে ওই খাবারটার নাম হলো জাক্কুম। নাউজুবিল্লাহ বলেন। দুরূদ শরীফ পড়েন। আচ্ছা, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আজকের মাহফিলে যা আলোচনা করেছি, যত দুরুদ ইস্তেগফার হয়েছে, সকল কিছু কবুল করে লক্ষ কোটি দুরুদ আর সালাম সহকারে সোনার মদিনায় নবীজির খেদমতে পৌঁছে দেন। নবীজির খাতিরে তামাম নবীগণ, সাহাবীগণ, আহলে বাইত, আহলে জাউজগণ, এই পৃথিবীর সমস্ত ওলি আউলিয়া, গাউস কুতুব আবদাল আরিফিনগণ, শাহজালাল, শাহ পরান, শাহ মাখদুম খান জাহানাবী বাইজিদ বুস্তামি সহ আল্লামা সাহেব কবিলা ফুলতলি বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি আরওয়াহে পৌঁছায় দেন। আল্লাহ, আমাদের মা, আমাদের বাবা যাদের চলে গেছে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, জাহান্নামের উপরে আমি যেই কয়েকটা কথা বলছি, আল্লাহ জাহান্নামে আমরা যেতে চাই না, জাহান্নামের আগুন সইতে পারবো না। মেহেরবানি করে আমাকে, আমার সাথে যারা হাত তুলেছেন সকলকে নাজাত দিয়া আমাদের সকলের জন্য জান্নাত লিখে দেন। আল্লাহ তাআলা বাবদিয়া মাদ্রাসার সম্মানিত সুপার আল্লাহ মুফতি হাসান উদ্দিন সাহেব আমাকে অনেক মহব্বত করেন, আল্লাহ হযরতের নেক হায়াত দেন, নেক আমল দেন, আল্লাহ ইলমের মধ্যে বরকত দেন। এই মাহফিলের আয়োজন যারা করেছে দুনিয়া আখিরাতে তাদের কল্যাণের ফয়সালা করে দেন। রব্বুল আলামিন, যেদিন আমরা মারা যাব, মরতে আমাদের হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারায় আনোয়ার দেখিয়ে সকলের জবান দিয়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।